আমরা কুড়িয়ে পেলে, রাস্তায় টাকা কুড়িয়ে পেলে আমরা কি করব, এটা সকলের জানা দরকার।
আমরা কি করব?
অনেকে আমরা যারা জানি না, সকলেরই জানা দরকার, কারণ অনেক ভাইয়েরা আছে তাদের জানা দরকার।
যারা জানি না সকলের জানা দরকার, কারণ ভাইয়েরা আছে, জানা দরকার।
টাকাগুলা আমরা যখন 10 টাকা এরকম রাস্তায় পড়ে পাই আর কি, মনে করেন 10 টাকা রাস্তায় পড়ে পাইছেন, কিছু কিছু জাল হাদিস আগেকার মুরব্বীরা বানাইছে আর কি।
টাকাগুলা 10 টাকা রাস্তায় পড়ে পায়, মনে করেন 10 টাকা রাস্তায় পড়ে জাল হাদিস বানাইছে,
তো বলতেছে 10 টাকা পড়ে পাইছে, 10 টাকা পড়ে আছে থাক, যদি হাত দিয়ে নিস তো ওই মালিকরে পাইলে 20 টাকা দিতে হবে।
বলতেছে হাত দিয়ে নে 20 টাকা দিতে হবে।
এগুলা হচ্ছে জাল হাদিস, এটা কোনো কোরআন হাদিসে নেই।
জাল
তো আপনি পাইছেন, ওইটা আপনার কাছে রেখে দিবেন।
আপনি পাইছেন, আপনার কাছে রেখে দেবেন।
রেখে দেওয়ার পরে আপনি কি করবেন, এরপর মালিকরে দেখবেন, এই টাকার মালিককে ঘোষণা করবেন।
রেখে দেওয়ার পরে কি করবেন, এরপর মালিক ঘোষণা করবেন।
আপনি এরকম ঘোষণা করবেন, দেখবেন যে হচ্ছে এই টাকা কার, এই হিসাবে আপনি দেখবেন যে এই টাকাটা কার হতে পারে, মালিককে দেখবেন, ঘোষণা করবেন।
আপনি আপনি দেখবেন হতে পারে মালিককে দেখবেন, ঘোষণা করবেন,
যদি পাওয়া যায়, যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আপনি গরিব দুঃখীদের কাছে বিলিয়ে দিবেন, সদকা হিসেবে দিয়ে দিবেন ইসলামী বিধানের ক্ষেত্রে।
যদি না পাওয়া যায় সেক্ষেত্রে গরিবদের কাছে বিলিয়ে হিসেবে
তো আপনি গরিব দুঃখীদেরকে দিয়ে দিবেন।
দিয়ে দিবেন।
তো আপনি যদি গরিব হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি দিবেন, কিন্তু আপনি আবার এরকম ঘোষণা দিবেন না তো যে এরকম টাকা কার, টাকা কার, টাকা কার, হুজুর আমি ঘোষণা দিয়ে দিছি, কেউ তো বলে না।
গরিব হয়ে সেক্ষেত্রে আপনি ঘোষণা দিবেন না তো এরকম ঘোষণা দিয়ে কেউ তো বলে না, ঘোষণা দিলে হবে, ঘোষণা দেওয়া
এইভাবে ঘোষণা দিলে হবে না, ঘোষণা দেওয়া লাগবে এমনভাবে যাতে করে মালিকরে পাওয়া যায়, এই চেষ্টাই আপনার ঘোষণা দিতে হবে।
এই চেষ্টাই ঘোষণা দিতে হবে।
আপনি এইরকম না করিয়া এরকম টাকা কার, টাকা কার, টাকা কার, হুজুর ঘোষণা দিয়েছি কেউ তো হয় না, আছে না নাই?
এইরকম না করিয়া কেউ তো হয় না, আছে না?
এরকম করা যাবে না।
এরকম করা যাবে না।
আপনি যদি
আপনি যদি
গরিব হয়ে থাকেন, যেহেতু পাচ্ছেন না, আপনি মালিকরে পাচ্ছেন না, টাকা যার তাকে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি নিজে গরিব,
গরিব হয়ে থাকেন, যেহেতু পাচ্ছেন, আপনি পাচ্ছেন টাকা তাকে পাচ্ছেন, আপনি নিজে গরিব,
অভাবী, অভাব, আপনি ওই টাকাটা নিয়ে নিতে পারবেন।
অভাব, আপনি ওই টাকাটা নিয়ে নিতে পারবেন, কিন্তু পরবর্তীতে যদি মালিককে পাওয়া যায় ওই টাকাটা ফেরত দিতে হবে।
কিন্তু পরবর্তীতে যে যদি মালিকরে পাওয়া যায় সেক্ষেত্রে ওই টাকাটা ফেরত দিতে হবে। ঠিক আছে, ক্লিয়ার হলো?
ঠিক আছে, ক্লিয়ার হলো?
ক্লিয়ার?
ক্লিয়ার?
তাহলে এখানে বোঝার বিষয়টা কি, টাকা যদি আমরা পড়ে পাই ওই টাকাটা সর্বপ্রথম আপনার যে পাইছে তার কাছে রেখে দিতে হবে।
তাহলে এখানে বোঝার বিষয়টা কি, টাকা যদি আমরা পড়ে পাই ওই টাকাটা সর্বপ্রথম যে পাইছে তার কাছে রেখে দিতে হবে।
এরপরে ওই টাকাটা এরকম মালিক মানে ঘোষণা করতে হবে যে এই টাকার মালিককে, এরকম ঘোষণা করে বের করতে হবে।
এরপরে ওই টাকাটা এরকম মালিক ঘোষণা করতে হবে টাকার মালিককে ঘোষণা করে যদি পাওয়া যায় তো দিয়ে দিবেন, আলহামদুলিল্লাহ দিয়ে দিবেন, আর যদি না পাওয়া যায় সেক্ষেত্রে গরিব দুঃখীদের কাছে দিয়ে দিবেন।
যদি পাওয়া যায় তো দিয়ে দিবেন, আর যদি আলহামদুলিল্লাহ দিয়ে দিবেন, আর যদি না পাওয়া যায় সেক্ষেত্রে গরিব দুঃখীদের কাছে দিয়ে দিবেন। আর যদি আপনি নিজে অভাবী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি নেবেন, আর আপনি ঘোষণা দেওয়ার সময় এইভাবে টাকা কর টাকা কর, হুজুর ঘোষণা দিয়েছে কেউ তো কয় না, এইরকম যদি দেখা যায় সেক্ষেত্রে হবে না।
আর যদি আপনি অভাবী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আর আপনি ঘোষণা দেওয়ার সময় এইভাবে হুজুর ঘোষণা দিয়েছে কেউ তো করে না, এইরকম যদি দেখা যায় সেক্ষেত্রে হবে না।
তো আপনার কাছে, আপনি যদি অভাবী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কাছে রেখে দিবেন, আপনি নিয়ে নেবেন।
আপনি যদি অভাবী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কাছে রেখে দিবেন, আপনি হয়ে থাকেন আপনি নিয়ে নেবেন।
গরিব হয়ে থাকেন আপনি নিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনি নেওয়ার পরে পরবর্তীতে যে ওই আর কি মালিকরে পাওয়া গেছে, সেক্ষেত্রে মালিকের কাছে আপনি ওই টাকাটা আবার দিয়ে দিতে হবে।
আপনি নেওয়ার পরে পরবর্তীতে যে ওই মালিকরে পাওয়া গেছে, সেক্ষেত্রে মালিকের কাছে আপনি টাকাটা আবার দিয়ে বিষয়টা ক্লিয়ার
বিষয়টা ক্লিয়ার প্রিয় ভাইরা? ক্লিয়ার?
ক্লিয়ার?
এই জন্য হারানো টাকা পেয়ে গেলে আমরা যারা হারানো টাকা পেয়ে যাব সেক্ষেত্রে মালিক সন্ধান মালিক ঘোষণা করব, যদি পাওয়া যায় তো মালিকরে দিয়ে দেবেন, আলহামদুলিল্লাহ।
হারানো টাকা পেয়ে গেলে হারানো টাকা পেয়ে যাব, সেক্ষেত্রে মালিক মালিক ঘোষণা করব, যদি পাওয়া যায় মালিক, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, বিষয়টা ক্লিয়ার?
ঠিক আছে, বিষয়টা ক্লিয়ার?